কর্নার সোফা কিন্তু দর্শক আজকে একবারে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই আসলেই অর্ধেক দাম।
অর্ধেক দামে।
এই হলো দুই সিট, এই হলো কর্নার, এই হলো এক সিট,
এ হলো দুই সিট, এ হলো কর্নার, এটা ম্যাগাজিন, এটা এক সিট, এ হলো দুই সিট ভাই।
আচ্ছা এই হলো দুই সিট। ভাই অরিজিনাল চিটাগং সেগুন হবে?
অরিজিনাল চিটাগাং তো ভাই সেম রাবার ফোম ভাই, দেখেন এই যে রাবার ফোম ভাই, এই যে নরম ভাই, নরম দেন ভাই, দেন, নরম নরম ভাই, নরম।
হ্যাঁ, ওরে নরম, আমি দিব। ওরে ভাই দেখেন নরম তুল তুলে কিন্তু হবে। ওকে, এই দেখি দুই সিট, দুই সেটআপের আলমিরা।
টু পার্টের আলমারি ভাই, অল্প টাকায় মসমসা।
আচ্ছা আচ্ছা, অল্প টাকায় মসমস। ভাই এইটা কি?
ওরে ভাই হংকং, Hong Kong, Hong Kong, Hong, দূর মেয়ে আপনি বোঝেন না হংকং
হ্যাঁ, কংকং কংকং। দেখেন মানে ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম, এটা কিন্তু হংকং মডেল, মানে একেবারে কি এটা বেতের ডিজাইন।
ভাই, দেখছেন আর মুসরে না মুসরে না, যার কারণে ভাই হংকং এর নামটাও হংকং, ডিজাইনটা হংকং ভাই।
ভাই এটা কি কাঠ না বেত?
কাঠ সম্পূর্ণ কাঠের উপরে কি ডিজাইনটা করবে, মাথা নষ্ট যদি।
দেখেন মানে কোথাও সেগুন রশিদা বানছেন নাকি ভাই?
এটাও সেগুন ভাই। আর রশি মডেল ভাই, আপনি ধরতে পারেন দেখি, খুব ট্যালেন্ট দেখতেছি আপনি।
না মানে আপনাদের সাথে কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। দেখেন একেবারে পাক দেওয়ার দড়ির মতো
হ্যাঁ, পাত দর ধরে মরে খুবই সুন্দর একটা ডিজাইন, সলিড কাঠের উপরে, সেমি বক্সের উপর, পিছনে কোনো প্লাইবোর্ড নাই, ডাইরেক্ট কাঠ।
সলিড কাঠ। এত সুন্দর সোফা, এটা কত ভাই?
অর্ধেক দামে দিয়ে দেবো ভাই, অর্ধেক দামে।
অর্ধেক দামে। ওরে ভাই লাগতেছে তো ভাই সেগুন কাঠের সোফা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা ভাই,
মানে এত চমৎকার সোফা আজকে একবার অর্ধেক দাম।
অর্ধেক দামে কর্নার সোফা, তার সাথে কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই,
ওরে ভাই এ দেখেন একেবারে লাক্সারিয়াস কিন্তু কর্নার সোফা কিন্তু দর্শক আজকে একেবারে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই আসলেই অর্ধেক দাম।
অর্ধেক দামে ভাই। আরেকটা কথা আছে ভাই, লাইক কমেন্টে যে এই সোফা সেটটির অরিজিনাল দামটা অ্যাকুরেট বলতে পারবে তার জন্য একটা গিফট থাকবে ভাই, একটা গিফট থাকবে ভাই, গিফট থাকবে একটা কফি টেবিল ফ্রি থাকবে ভাই, একটা কফি টেবিল সম্পূর্ণ ফ্রি,
কি ভাই? হ্যাঁ, একটা গিফট থাকবে। কি থাকবে ভাই? একটা টেবিল ফ্রি থাকবে। ওকে দর্শক, যারা লাইভ দেখতেছেন এই সোফাটার দাম কত টাকা হতে পারে যদি বলতে পারেন, একটা টেবিল কিন্তু আপনারা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং লাইভ বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন।
ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এই হলো দুই সিট, এই হলো কর্নার, এই হলো এক সিট,
শেয়ার করতে থাকেন। এ হলো দুই সিট, এ হলো কর্নার, এটা ম্যাগাজিন, এটা এক সিট, এ হলো দুই সিট ভাই।
আচ্ছা এই হলো দুই সিট। ভাই অরিজিনাল চিটাগং সেগুন হবে?
অরিজিনাল চিটাগাং তো ভাই সেম রাবার ফোম ভাই, দেখেন এই যে রাবার ফোম ভাই, এই যে নরম ভাই, নরম দেন ভাই, দেন, নরম নরম ভাই, নরম
হ্যাঁ, ওরে নরম, আমি দিব। ওরে ভাই দেখেন নরম তুল তুলে কিন্তু হবে, একেবারে নরমের মধ্যে যারা সোফা নিতে চান এই চমৎকার লাক্সারিয়াস সোফাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন একেবারে কর্নার সহ।
একদম। কর্নার সবাই কালারটা কি ভাই, অস্থির কালার ভাই।
ভাই হামিম খান ভাই বলতেছেন এইটার দাম হবে 55,550 টাকা। রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এইটার দাম হবে 40,550 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
কমেন্ট করে থাকেন, শেয়ার করতে থাকেন, অবশ্যই পুরস্কারটা লুফে নেবেন।
এইটা কিন্তু আপনার শুধুমাত্র কমেন্ট শেয়ার করতে পারলেই হলো। আচ্ছা, এইটা কি ভাই?
ভাই, এটা ডিভান ভাই,
ওরে ভাই দেখেন মানে কতটা চমৎকার কিন্তু একটা ডিভানের কালেকশন। ভাই এটা কি সলিড কাঠ?
সলিড কাঠের উপরে জালি কাটিং করে তার উপর নকশা করা ভাই, গোল্ডেন কাঠ ভাই।
আচ্ছা দেখেন,
দেখেন এই যে এভাবে বসবেন ভাই, এটা অন্যরকম।
ওরে
যখন বাসায় খাওয়া দাওয়ার পরে আপনার রিল্যাক্স মুডের জন্য অবশ্যই এটা খুব প্রয়োজনীয়।
ওকে। তো দর্শক আপনারা এই সোফাটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন। অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ওটা কমেন্ট করে থাকেন। আর পাশাপাশি আরেকটি কর্নার দেখায় ভাই, এই যে ভাই মাথা নষ্ট ভাই, এই যে দেখেন ভাই, এই সাইডের লুকটা দেখেন ভাই, কি অসাধারণ ভাই।
কই ভাই এইটা? ওরে ভাই নীলপরি। ওহ ভাই এগুলা কি রং টং করছেন নাকি?
আর কি বলেন ভাই, আল্লাহর দান ভাই, কাঠের ফাইবার ভাই, কাঠের ফাইবার ভাই, কোনো আর্টিফিশিয়াল নাই ভাই, ডাইরেক্ট
হ্যাঁ, কাঠের ফাইবার। দেখেন মানে কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একেবারে লাক্সারিয়াস,
লাক্সারি ভাই। এই যে বসলে ভালো লাগে ভাই, কি আরাম ভাই, আমার তো ঘুমায় পড়ে মনে হয় ভাই।
এত আরাম ভাই। এটা কয়জনের সেটআপ?
এটা 5 সিটের সেট ভাই, 5 সিটের মধ্যে এটা 9 জন বসতে পারবে।
কি কি থাকবে?
দেখেন এই যে ম্যাজিক বক্স ভাই, ম্যাজিক ভাই, ম্যাজিক তুলে দিলেই ঘোরে ভাই, দিলেই ঘোরে, দিলেই ঘোরে ভাই।
ওরে এটা কি বাইর হয় ভাই? ম্যাজিক। আরে দিলেই ঘুরে। আচ্ছা এই হলো দুই সিট, এই হলো কর্নার, এই হলো ম্যাগাজিন, এই হলো দুই সিট, ও টোটাল 5 সিট ফুল সেট।
এ হলো 2 সিট, ওই হলো কর্নার, ম্যাগাজিন, 1 সিট, 2 সিট, 5 সিট ভাই, আর 9 সিট ভাই। এই যে আর 4 সিট, এই 4টা আছে, 9 সিট।
আরো সাইডটা কিন্তু এখানে আছে, এটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এই যে উপরে যে কাপড়গুলো বা কাভারিং গুলো করছেন, এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা তুর্কি সুইস ভেলভেটের কাপড়, খুবই ভালো মানের কাপড়, গ্যারান্টি থাকবে 10 বছরের, 10 বছরের ভাই, 50 বছর ভাই, লিখিত ক্যাশ মেমোতে লিখিত থাকবে ভাই,
10 বছর। ভাই কাঠের গ্যারান্টি কত বছর? লিখিত। জমি কিনলে দলিল, আর ফার্নিচার কিনলে
দলিল ফ্রি, এই guarantee free.
Guarantee free. Okay, এই দেখি দুই সেটআপের আলমিরা।
2 পার্টের আলমারি ভাই, অল্প টাকায় মসমসা, মাত্র 35,000 টাকা ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, অল্প টাকায় মসমসা। কি মেহগুনি নাকি?
কি বলেন, মাথা নষ্ট ভাই। মেহগুনি হইলে সব ফার্নিচার ফ্রি দেবো মানুষের।
অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সেগুন মাত্র 35 ভাই, 35, 45-এর আলমারি মাত্র 35, 10,000 ডিসকাউন্ট।
কত? 35, 10,000। ভাই এইটা কি?
ওরে ভাই, হংকং, Hong Kong, Hong Kong, Hong, দূর মেয়ে, আপনি বোঝেন না হংকং
হ্যাঁ, কংকং কংকং। দেখেন মানে ভাইয়ের সাথে একটু দুষ্টামি করলাম, এটা কিন্তু হংকং মডেল, মানে একেবারে কি এটা বেতের ডিজাইন।
ভাই। দেখছেন আর মুসরে না মুসরে না, যার কারণে ভাই হংকং এর নামটাও হংকং, ডিজাইনটা হংকং ভাই।
ভাই এটা কি কাঠ না বেত?
কাঠ, সম্পূর্ণ কাঠের উপরে কি ডিজাইনটা করছে, মাথা নষ্ট ডিজাইন ভাই,
দেখেন মানে কতটা চমৎকার, কতটা শৈল্পিক হলে একজন কাঠের শিল্পী এত সুন্দর একটা সোফা কিন্তু তৈরি করতে পারে, দেখে যে কেউ মনে করতে পারেন বেতের ডিজাইন কিনা।
বেতের ডিজাইন। কিন্তু আসলে
আচ্ছা আমাদের সাথে আসাদুল্লাহ ভাই আছেন হচ্ছে সৌদি আরব থেকে। আমার এক সেট সোফা লাগবে, লক্ষ্মীপুরে নিব, নিতে পারবো?
অবশ্যই ভাই,
আচ্ছা হামিম খান কাজল ভাই কমেন্ট করছেন, আপনার প্রথম যে কুইজটা চলতেছে ওই সোফাটার দাম হবে 35,500 টাকা। রবিউল ইসলাম ভাই আমি শেয়ার করতেছি ভাই, পুরস্কার দিতে হবে।
অবশ্যই দিব ভাই, 100% দেবো আমরা কিন্তু। অথবা এই যেমন কক্সবাজার চকরে এক বড় ভাই কুইজে গত পর্বে জিতছিল, তারা কিন্তু টি টেবিল আমরা ফ্রি দিছি।
আচ্ছা ভাই, যারা এই দুই সিট নিবে সিঙ্গেল দাম কত?
দুই সেট নিলে মাত্র 21,500 টাকা ভাই, 21,500, 13,000 টাকা ভাই।
এই দুই সিট, এক সিট, ফুল সেট নিবে
ফুল সেট নিলে মাত্র 52,000 টাকা ভাই, কফি টেবিল ফ্রি সারা Bangladesh, foam cover rubber সব free, A to Z complete packet ভাই, মাত্র 52,000 টাকা ভাই।
সারা বাংলাদেশ, foam cover rubber A to Z complete package, মাত্র 52,000 টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ফয়সাল ভাই, এই যে ভাই সোফা দেখলেন, সব দেখলেন, একটু ঘুমানোর জন্য খাট দেখবেন না, এটা হইলে না হইলে হয় ভাই, এটাও সেগুন ভাই।
কি বাইরে রাখলেন? আরে এটাও সেগুন, রশিদা বানছেন নাকি ভাই?
আর রশি মডেল ভাই, আপনি ধরতে পারেন দেখি, খুব ট্যালেন্ট দেখতে চাচ্ছি।
না মানে আপনাদের সাথে কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। দেখেন একেবারে পাক দেওয়ার দড়ির মতো
হ্যাঁ, পার দর দৌড়ে মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, সলিড কাঠের উপরে সেমি বক্সের উপর, পিছনে কোনো প্লাইবোর্ড নাই, ডাইরেক্ট কাঠ।
সলিড কাঠ।
এই যে অনেক সময় আছে কি ভাই, বক্সে অনেকে কিন্তু বোর্ড দেয়, দেখেন এই যে একবার অল সেগুন।
আমি একটু দেখি, দাঁড়ান।
হ্যাঁ, এটা ভাই কাঠ, কাঠ সম্পূর্ণ কাঠ।
কাঠ, এটাও কিন্তু কাঠ।
হ্যাঁ, এই নিচেও কাঠ, নিচেও কাঠ ভাই,
দেখেন ভিউয়ার্স, আসলে যে জিনিসটা আপনাদের জন্য সেটা হচ্ছে একটা জিনিস কিনলেন কষ্টের টাকায়, আসলে জিনিসটা জেনুইন কিনা এটা কিন্তু যাচাই বাছাই করতে হয়।
কষ্টের টাকায় অবশ্যই।
আচ্ছা ভাই, এই খাটটার দাম আপনি কত রাখতেছেন?
মাত্র 47,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা খাট দিচ্ছে, মাত্র 47,000 টাকায়।
47,000। 47। ভাই অনেকেই তো চায় একটা টেবিল লাগে সাথে ম্যাচিং করা, টেবিল আছে?
এই যে ভাই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ।
ওরে ভাই অনেক অনেক দেখি।
হ্যাঁ, যারা গোল্ডেন চাচ্ছেন তাদের জন্য এটা।
ওকে,
এই যে দেখেন শর্ট হকির মধ্যে, শর্ট হকির মধ্যে পিতলের ডিজাইন করে দেয়া এবং পায়াগুলো নকশা কারুকাজ দেওয়া আছে আপনার।
কাছে নিয়ে আসেন।
তারপরে ভিক্টোরিয়া শেপ, মানে এ টু জেড, মানে এক কথা বলতে কমপ্লিট প্যাকেজ ভাই।
কমপ্লিট প্যাকেজ। দাম কত এটার?
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 50,000 টাকা ভাই, মাত্র 50।
50। ভিক্টোরিয়া কোথায়?
এই যে ভিক্টোরিয়া ভাই, এই যে দেখেন, হ্যাঁ রিসানে ভাই, এই যে দেখেন ভাই,
রিসানে। দেখেন ভিক্টোরিয়া কিন্তু রিসানে। ভাই কিন্তু অস্থির হয়ে গেছে, মানে কোনটা রাইখা কোনটা দেখাবেন।
জি ভাই, কোনটা কোনটা দেখো ভাই, অভাব নাই ভাই।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট,
আপনি আমার ভিডিও হ্যাঁ পুরাটা দেখে দেখলে 1 ঘন্টা ভিডিও আসবে ভাই, এত চটপট।
মানে দেখেন 1 ঘন্টা জাস্ট চটপট কিছু মডেল দেখানো আপনাদেরকে।
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়া ভাই মাত্র 85, 6 চেয়ারের মাত্র 85।
পয়সা 85।
এই যে ভাই, এই যে বিউটি, এই যে দেখেন পিস্তল সোফার উপরে লাভলি ভাই, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে লাভলি বলেন, বিউটি বলেন, পদ্ম বলেন, যেমন সব কিছুই আস্ত পায়ার উপরে।
ওকে, হ্যাঁ কি লাভলি নাকি? আর না বিউটি? হ্যাঁ ওরে ভাই দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন।
আর ডিজাইনটা পিতলের কাজটা মাথা নষ্ট ডিজাইন।
ওকে,
এই ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, আপনারা চাইলে কাস্টমাইজ করে এক কালার মধ্যে নিতে পারেন।
দাম কত?
মাত্র 48, মাত্র 48।
48। ওকে, তো দর্শক আমরা কিন্তু আর বেশি সময় কিন্তু নিব না, এখন কিন্তু আপনাদেরকে 1 মিনিট সময় দিব। এই চমৎকার সোফার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই যে যেটা দেখতেছেন, এই হলো 2 সিট, এই হলো কর্নার, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
কর্নার এক সিট, দুই সিট,
এই সেটআপের দাম 1 মিনিটের মধ্যে যারা কমেন্টে বলতে পারবেন, এই চমৎকার টেবিলটা কিন্তু তারা কিন্তু ফ্রিতে পাবেন।
জি
ওকে, সময় মাত্র 1 মিনিট।
1 মিনিট।
আচ্ছা, এই ভাগে বলেন, আপনার কাছ থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের সাথে যারা অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরজমিনে আমার শোরুমে আসতে চান তাদের আসতে হবে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। এটা ফরিদপুর জেলার পাশের একটি জেলা, ছোট শহর রাজবাড়ী জেলার মেন টাউনে কিন্তু আমাদের রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুম।
আর যারা কিনা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি দেখে র মাল দেখে প্রোডাক্ট কিনবেন, তারা চলে যাবেন ঢাকা মিরপুর। যারা ঢাকা সিটির মধ্যে আছেন তাদের আমরা ঢাকা থেকে ডেলিভারি দিয়ে থাকি, আর যারা রাজবাড়ী জেলা আশেপাশে আছে তাদের আমরা রাজবাড়ী থেকে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর 10 কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্প সংলগ্ন আমাদের কারখানা, অথবা মেট্রো রেলে 270 নম্বর পিলারের সামনে এসে ফোন দিলে হবে।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই কমেন্ট করছে এই সোফাটার দাম হবে 85,000 টাকা। হাফিজ মিয়া কমেন্ট করছে এটার দাম হতে পারে 95,000 টাকা। রামিম ভাই কমেন্ট করছেন সৌদি আরব থেকে আসি, এই সোফাটার দাম হবে 1,10,000 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন
মাত্র 65,500 ভাই,
এই সোফা?
তাও কফি টেবিল ফ্রি ভাই। বলছি না ভাই, আপনার ফার্স্টে গিয়ে বলছি অর্ধেক দামে চিটাগাং সেগুন করে ফার্নিচার দেবো।
আসলে আচ্ছা,
এটাই ভাই, আমরা কিন্তু 1,20,000 টাকার সোফা মাত্র 65,500 টাকা, সাথে কফি টেবিল ফ্রি।
মাত্র মাত্র 65,500 টাকায় কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ।
অন্যান্য জায়গায় কিন্তু সারা বাংলাদেশ টেবিল ফ্রি দেন, আমরা কিন্তু অটোমেটিক ফ্রি দিচ্ছি।
ওকে, মাত্র স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস কিন্তু জানতে পারবেন।
65,500
এই সোফাটা যারা নিতে চান, এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু হবে নবাবী খানদানি জমিদারি।
ভাই। নবাবী সোফা, নবাবী, নবাবী ভাই, খানদানি ভাই, জমিদারি ভাই,
দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন। আসলে যদি আমরা দেখাতে থাকি অনেক বড় হয়ে যাবে লাইভ।
বড় হয়ে যাবে আর কি।
আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ, যোগাযোগ করবেন।